নমস্কার বন্ধুরা, Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে চিকেন কষা। খুবই মানে ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেন কষাটা বানাবো। আর এই গরমে বুঝতে পারছো খুবই তেল মশলা খাওয়া উচিত নয়, তাই আমি তোমাদের সঙ্গে সেই অল্প তেল মশলা এবং ঘরোয়া পদ্ধতিতে বানানো চিকেন কষা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা যাক আমি আজ তোমাদের সঙ্গে কীভাবে শেয়ার করব। আর এই যে চিকেন করার জন্য চিকেনটা যে এনেছি চিকেন কষা করার জন্য, এই চিকেনটা খুবই মানে সুন্দর একটা টেস্টি, মানে এটা বয়সী মুরগি এবং দেশি ঘরোয়া মুরগি, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যাওয়া যাক। আমি চলে এসেছি, আগে থেকেই কড়াটা বসানো ছিল, উনান জ্বালা ছিল আমাদের, তো গরম হয়ে গেছে কড়াটা। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব হলুদ আর নুন পরিমাণ মতন। তো চিকেন কষা বানানোর জন্য আমি আলুটা এর মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। সুন্দর আলুটা লাল হয়ে গেছে সুন্দরভাবে একেবারে। এবার আমি আলুটা নামিয়ে নেব। কড়াই একটু তেল বেঁচেছে, এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দেব দুটো তেজপাতা। এবার দিয়ে দেব গোটা গরম মশলা, তো দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব প্রথমে। এবার দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো আমি প্রথমে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, এক চামচের মতন লঙ্কা গুঁড়ো। আমি কোনো রং করার জন্য লঙ্কা লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, ঘরোয়া দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন আর টমেটো কুচি। তো সব একসঙ্গে আমি কষে নেব।
মশলাটা আমার কষা হয়ে এসেছে প্রায়। তো চিকেনটা দেখো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব অল্প পরিমাণে জল। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো মশলাটা আমার পুরো কষা হয়ে গেছে। দেখো থক থক করে পড়ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এবারে দিয়ে দেব মাংসটাকে। তো মাংসটা একটু ভালো করে কষতে হবে এবং বেশিক্ষণ সময়ও লাগবে, কারণ এটা দেশি মুরগি তো খুবই বয়সী শক্ত মাংস, তো অনেকক্ষণ ধরেই আমাকে কষতে হবে। আমি এটা ঢাকনা দিয়ে দিয়ে কষবো। চিকেন কষা মানে বুঝতেই পারছো, ভালো করে চিকেনটাকে কষতেই হবে, নাহলে চিকেন কষা বলে গণ্য করা হবে না এটাকে। তাই জন্য ভালো করেই কষছি, দেখতে থাকো তোমরা অবশ্যই। দেখো পুরো চিকেন থেকে আমার তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার ভালো করে আমি চিকেনের সঙ্গে কষে নেব। এটা ঢাকা দিয়ে দিয়ে আমাকে কষতে হবে, সময় লাগবে অনেক। এখনও পর্যন্ত আমি এতে জল অ্যাড করিনি, তো জল অবশ্যই আমি অ্যাড করব, বেশি নয়, অল্প অল্প একেবারে। তো আমার একেবারে সুন্দরভাবে দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
তো এবার আমি একটু জল দেব। তো জলটা দেখো আমি বেশি দিইনি, একেবারে অল্প দিয়েছি। তো এক বাটি জল নিয়েছিলাম, হাফ বাটিও দিইনি। তো আমি এবার অল্প অল্প করে কষে নেব। জল না দিলেই অবশ্যই বুঝতেই পারছো আলুগুলো সেদ্ধ হবে না, খেতে এবং দেখতে অবশ্যই খারাপ লাগবে। দেখো আমার চিকেন কষাটা প্রায় হয়ে এসেছে, প্রায় আমার চিকেন কষাটা রেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে বানালাম অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবে।